আছিয়ার মতো নির্মম নারী নির্যাতনের ঘটনা ঘটলেও তা গণমাধ্যমে প্রকাশিত হয় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas। এদিকে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kobir rizvi বলেছেন, নারী এবং শিশু নির্যাতনের ঘটনা এভাবে ঘটতে থাকলে গ্রহণযোগ্যতা হারাবে অন্তর্বর্তী সরকার। শুক্রবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শুক্রবার সেগুনবাগিচার কার্যালয়ে ইফতার মাহফিলের আয়োজন করে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। সেখানে যোগ দেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক ও বর্তমান সদস্যরা। ইফতারের আগে সংক্ষিপ্ত আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas শিশু আছিয়ার মৃত্যুতে তীব্র নিন্দা জানান। বলেন, এমন ঘটনা সারা দেশে ঘটেই চলেছে।
কিন্তু এরকম achiya কি বাংলাদেশে আর নাই? কিংবা এই আছিয়ার চেয়ে করুণ আর কোনো ঘটনা নাই বাংলাদেশে? এই বাংলাদেশে কি তনু হত্যা হয় নাই, রেপ হয় নাই? এই বাংলাদেশে মুনিয়া রেপ হয় নাই? এই বাংলাদেশে আরও মহিলা রেপ হয় নাই? আপনারা লিখছেন না কেন?
এর আগে শুক্রবার সকালে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kobir rizvi অবিলম্বে আছিয়ার মৃত্যুর ঘটনার সুষ্ঠু বিচার নিশ্চিত করার দাবি জানান।
এই অনাচারগুলোকে প্রতিষ্ঠিত করেছে বলেই নারীরা, শিশুরা কেউ রেহাই পায়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বর্তমান সময়ে নির্যাতিত আছিয়াকে ধর্ষণের পর মৃত্যুর বিষয়টি কোনো মতেই দেশবাসী মেনে নিতে পারছে না। বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল সারা জাতিতে তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বলবৎ, কিন্তু প্রশাসনের শ্লথ ও ঢিলেঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতিকারীরা নানাভাবেই আশকারা পাচ্ছে।
এদিকে আরেক আলোচনা সভায় বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার dulu দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ প্রকাশ করেন।
এই যে প্রতিদিন ধর্ষণ, প্রতিদিন খুন, চুরি, ডাকাতি, দেশে কোনো আইনের শাসন নাই, পুলিশ প্রশাসন একবারে ইনঅ্যাক্টিভ, প্রশাসন কোনো কাজ করছে না। এখান থেকে পরিত্রাণের জন্য নির্বাচনের বিকল্প নেই।
দেশে নির্বাচিত সরকার এলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলেও আশা প্রকাশ করেন রুহুল কুদ্দুস তালুকদার dulu.
এই সংস্কারের নাম দিয়ে
Jahanara Parvin, Independent News, Dhaka.
আমরা।